যে রাষ্ট্র আমার রসুলকে সম্মান দিতে জানে না, সেই দেশের মুসলমানেরা আজকে ভারতবর্ষের চতুর্দিক থেকে দিল্লির উদ্দেশ্যে লং মার্চ করে লক্ষ লক্ষ তাওহিদি মুসলমান জমা হয়েছে দিল্লিতে। এক দাড়ি নাই মুখে, মাথায় টুপি আছে কিনা খেয়াল করি নাই, এক ভদ্রলোক সেই মিছিলে সামিল হয়েছে মুসলমান। জনৈক ইউটিউবার কিংবা সাংবাদিক তাকে বললেন, আগার এ সিলসিলা জারি রাহতা হ্যায় তো কারবার কা কিয়া হোগা। তাকে প্রশ্ন করেছে, যদি এই ধারাবাহিকতায় চালু থাকে তো ব্যবসা বাণিজ্যের কি হবে? এই লোকটা আলেম না, মুফতি না, মুহাদ্দিস না, সাধারণ একজন মুসলমান। সে যে জবাব দিয়া বলে, সবার আগে আমার রসুল। আল্লাহু আকবার বলেন। সে বলেছে, আমার রসুলের আগে কোনো বিবি নাই, রসুলের আগে কোনো ব্যবসা বাণিজ্য নাই, কোনো কারবার নাই। রসুলের সম্মান যদি টিকে না থাকে, আমার কি হবে বিবি দিয়ে, কি হবে ব্যবসা বাণিজ্য দিয়ে, কি হবে রাষ্ট্র দিয়ে? আমি এই যুবকের, এই মুসলিমের কথা শুনে আমার কলিজার মধ্যে ইমান জাগ্রত হয়েছে। মুসলিমদেরকে বলছি, যতক্ষণ পর্যন্ত ইসলাম এবং মুসলমানদের চূড়ান্ত শত্রু এই তথাকথিত মোদী মুসলমানদের কাছে ক্ষমা না চাবে, আর তার যদি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার না হয়, গোটা মুসলিম উম্মাহ এই মোদির উপরে থুতু নিক্ষেপ করতে বাধ্য হবে। বর্তমানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারতের এক ধর্মগুরু সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করেছে, ব্যঙ্গ করেছে। আবার সেই ব্যঙ্গোক্তিকে সেখানকার রাষ্ট্রের দায়িত্বশীল এক বিজেপি নেতা সমর্থন দিয়েছে। এত আস্তে নাউজুবিল্লাহ বললেন। দেখুন, ওদের ধর্মগুরু যে বই পড়ে ধর্ম শিখেছে, সেই বই আর তাদের ধর্মীয় গ্রন্থ তাদের ধর্মগুরুকে সভ্য এবং ভদ্র বানাতে পারে নাই। যদি সভ্য আর ভদ্র বানাতে পারত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি সে কি করে করলো? সে যদি মানুষ হয়ে থাকে, মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার পরেও the hundred বই রচনা করেছিল, পৃথিবীর এক শত শ্রেষ্ঠ মনীষীদের নাম বইয়ের মধ্যে তালিকাভুক্ত করেছিল। পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ডক্টর গবেষকদেরকে সমন্বয় করে এই বই রচনা করে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের তালিকায় একজন খ্রিস্টান মানুষ বই লিখেছে, একশো শ্রেষ্ঠ মনীষীদের কাতারে সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লিখেছে।
তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি খ্রিস্টান, আপনি ঈসাই ধর্মের মানুষ হয়ে আপনি ইসলাম ধর্মের প্রধানকে, নবীকে আপনি প্রথমে নাম লিখলেন কেন? আপনার নবীকে পেছনে ফেললেন কেন? তিনি বললেন, আমার নবীর নাম আমি ছয় নম্বরে দিয়েছি এই জন্য আমি পৃথিবীর সমস্ত নবীদের জীবনী স্টাডি করেছি। যদিও আমি মুসলিম নই, আমি খ্রিস্টান ধর্মাবলম্বী, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনী পড়ে আমি এই উপলব্ধিতে উপনীত হয়েছি, পৃথিবীতে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ আর তার চেয়ে মহামানব আর একটাও হতে পারে না। এমন একজন মহামানবকে নিয়ে তোমরা ব্যঙ্গ করো। যে নবী আমাদেরকে কি শিখিয়েছেন লক্ষ্য করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখালেন, মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা। কোন ইসলামিক রাষ্ট্রে যেখানে খেলাফত কায়েম হয়ে গেছে, অমুসলিমরাও নিরাপত্তা নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে মুসলিম রাষ্ট্রকে জিজিয়া এবং কর দেওয়ার মাধ্যমে। অমুসলিমরা পরিপূর্ণ নিরাপত্তা নিয়ে তাদের ধর্ম পালন করতে পারবে, কোনো অসুবিধা নাই। এই ক্ষেত্রে যদি কোনো মুসলমান অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করে, মান কাতালা মুআহাদান, মানে যাদের সাথে মুসলমানদের চুক্তি হয়েছে মুসলিম দেশে থাকবে, নিরাপত্তা নিয়ে থাকবে, মুসলিম হয়ে যদি অমুসলিমকেও হত্যা করে, আল্লাহর হাবিব কি বলেন শোনেন। আপনারা তো হিংসা বিদ্বেষ প্রচার করেন, আমার রসুল কি বলেছেন দেখেন, আগে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাতালা মুআহাদান, মুসলিমদের দেশে নিরাপত্তা নিয়ে বসবাসকারী অমুসলিমদেরকে যদি অমুসলিম কোনো ব্যক্তিকে যদি কোনো মুসলমান অন্যায়ভাবে হত্যা করে, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, ওই মুসলিম কিয়ামতের দিন জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত নাকের মধ্যে ওরা পাবে না। অথচ ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, অথচ জান্নাতের খুশবু পাওয়া যাবে চল্লিশ বছরের দূরত্বের পর থেকে। চল্লিশ বছর সময় লাগবে যে জান্নাতে পৌঁছতে, এত দূর থেকে জান্নাতের খুশবু জান্নাতবাসী নাকের মধ্যে পেতে থাকবে। অমুসলিমকে অন্যায়ভাবে হত্যা করা মুসলমান আল্লাহর জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত নাকের মধ্যে পাবে না। এর চাইতে অসাম্প্রদায়িক কথা, এর চেয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা, এর চাইতে মহাব্বত আর ভালোবাসার কথা বিশ্ববাসীর জন্য আর কেউ বলতে পারে নাই।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই কথাগুলো মুসলিমরা অন্তরে লালন করে, অন্তরে ধারণ করে বিধায় পৃথিবীর ইতিহাসে মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে এমন কোনো ইতিহাস আছে? আরো জোরে বলেন। কিন্তু ওদের কাছে এই আদর্শ নাই, এই শিক্ষা না থাকার কারণে ওরা গরু জবাই করার অপরাধে ওরা মানুষ হত্যা করে। আমি অবাক হয়ে যাই, আমাদের দেশে ওদের ভাড়াটিয়া পা চাটা গোলাম বুদ্ধিজীবীরা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দেন টেলিভিশনে বসে বসে। আমাদের আলেমদেরকে, দাড়ি এবং টুপিওয়ালাদেরকে অসাম্প্রদায়িক চেতনার সবক দেন। কখন দেয় শুনেন, যখন ওদের পূজা আসে, মুসলিমদেরকে পূজায় নেওয়ার জন্য যত প্রকার পলিসি আছে সব অবলম্বন করে। আমরা মুসলিমরা যখন, আলেমরা যখন মুসলিমদেরকে বাধা দেয় যে আপনি মুসলমান, অমুসলিমকে পৃথিবীর যে কোনো কাজে হেল্প করতে পারলেও আপনি তাদের ধর্মীয় কাজে, শিরকের কাজে আপনি মুসলমান হয়ে আপনি সেখানে পার্টিসিপেট করতে পারেন না, অংশগ্রহণ করতে পারেন না, আপনার জন্য সুযোগ নাই। এ কথা বললে ওরা আমাদেরকে বলে এ এরা হচ্ছে সাম্প্রদায়িক হুজুর, সাম্প্রদায়িকতা ছড়া ছড়িয়ে দিতে চায়, অসাম্প্রদায়িক চেতনা এরা লালন করে না। আমরা ওদেরকে স্পষ্টভাবে বলি যে তোমরা যে কতটা অসাম্প্রদায়িক আর সাম্প্রদায়িক চেতনা কতটা এই দেশের মধ্যে ছড়াও, সে তো আমরা সব সময় দেখতে পাই। তোমাদের অবস্থা তো আমরা সব সময় দেখি। ভারতের পা চাটতে চাটতে তোমাদের জিহ্বা পাতলা হয়ে গেছে। গরু জবাই করার অপরাধে যখন মুসলিমদেরকে হত্যা করে, বাংলাদেশের টেলিভিশন টকশোতে বসে জীবনে তোমরা কোনোদিন প্রতিবাদ করো নাই। অন the record এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাতে পারবো, দাড়ি ধরে সেখানকার উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সদস্যরা মুসলিমদেরকে বলছে জয় শ্রীরাম বল, না হয় কল্লা উড়াইয়ে দেব। এমন কি মুসলিমদেরকে ধরে ধরে পিটাচ্ছে। এ ঘটনাগুলো ভারতবর্ষে অ্যাভেলেবেল আছে না নাই? আরো জোরে বলেন। এটা নিয়ে বাংলাদেশের ভারতপ্রেমী ওই সমস্ত তথাকথিত কলা বুদ্ধিজীবী শাহবাগী নাস্তিক বেঈমানরা কোনদিন প্রতিবাদ করেছে? চিৎকার দিয়ে বলুন, করেছে? যখন ফরিদপুরে বোয়ালমারিতে গত বছর হিন্দুদের পূজা উৎসবে হামলা হয়েছে, মন্দিরে হামলা হয়েছে, এই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে শ্রমিক দুই ভাইকে, মুসলিমদেরকে অন্যায়ভাবে পিটিয়ে যে হত্যা করা হলো, হিন্দুরা হত্যা করেছে, সেখানকার চেয়ারম্যান জড়িত ছিল, মুসলিমদেরকে হত্যা করা হয়েছে। এরপরে এই বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী সেই মুসলিম হত্যার বিচার চেয়েছে?
চিৎকার দিয়ে বলুন, চেয়েছে? চায় নাই। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে মন্দিরে হামলা হয়েছিল তৎকালীন যুগে স্বৈরাচারীর আমলে। সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল, একেবারে দলবল নিয়ে সেখানে চলে গেছে। কেন? মূর্তি ভাঙ্গা হয়েছে, বিরাট অন্যায় করা হয়েছে। আল্লাহর কাসাম, যারা মূর্তি ভেঙেছে এটা সে ইসলামের শিক্ষা সে পায় নাই। কারণ ইসলাম কখনো বলে নাই যে অমুসলিমদের মূর্তি ভেঙে দাও, বরং ইসলাম এই কথা বলে দিয়েছে, কোরআন বলেছে, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। আমি আল্লাহকে বাদ দিয়ে ওরা যেই সমস্ত দেবদেবীদেরকে ডাকে তাদেরকে তোমরা গাল মন্দ করো না। তোমরা যদি তাদেরকে গাল মন্দ করো তাহলে তারা হিংসার বশবর্তী হয়ে অজ্ঞতার কারণে তোমার আল্লাহকে গালি দিয়া বসবে। ইসলাম তো মানুষকে গালমন্দ করতেই নিষেধ করেছে, সেখানে মূর্তি ভাঙার পারমিশন কোথায়? অমুসলিমদেরকে আঘাত এই বাংলাদেশের কোনো আলেম করে নাই, কোনো পীর করে নাই, এমনকি কোনো নামাজিও করে নাই। বরং ভালো করে তথ্য তালাশ করে দেখা গেছে নিজেরা মন্দির ভেঙে মুসলমানদের গায়ের উপরে বদনাম চড়ায় দেওয়ার জন্য তারা নিজেরা চক্রান্ত চালিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? এরপরেও তারা সেখানে গেল, সেখানে গিয়া আহারে কত মায়া, আহারে মূর্তির ঠ্যাং ভেঙে ফেলছে, পা ভেঙে ফেলছে, কত দুঃখ প্রকাশ করেছে। মূর্তির ঠ্যাং ভাঙলে মায়া লাগে, মানুষ হত্যা করলে মায়া লাগে না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এর দ্বারা খুব স্পষ্ট প্রমাণ হয় ওরা তো মূর্তির প্রতি মোহাব্বত দেখাতে যায় নাই, ওরা মোহাব্বত দেখিয়েছে এই মূর্তি পূজারী আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের রাম বাম কাফের বেঈমানদের মনস্তুষ্টি করতে চেয়েছে, যাতে করে তাদের সাপোর্টে সবসময় ক্ষমতায় থাকতে পারে। চিল্লায় বলুন ঠিক কিনা? কিন্তু ওরা কি ক্ষমতায় থাকতে পেরেছে? চিল্লায় বলুন পেরেছে? গতকালকেও আপনারা দেখেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সংবাদের মধ্যে বলেছেন, আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি পার্শ্ববর্তী দেশ থেকে এই দেশে অসংখ্য সৈনিকদেরকে আনা হয়েছিল পাঁচই আগস্টে মুসলিম গণহত্যা চালাবার জন্য। তাদেরকে হিন্দি ভাষায় গালিগালাজ করেছে, ছাত্ররা বলেছে, পঙ্গু যারা হয়েছে হসপিটাল থেকে বলেছে যে প্রশাসনের কিছু লোকেরা আমাদেরকে হিন্দি ভাষায় গালিগালাজ করেছে। এমনকি আপনারা এই দৃশ্য ভিডিও ফুটেজের মধ্যে দেখেছেন, যখন দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, এয়ারপোর্ট থেকে খুব দৌড়ায়া অস্ত্রপাতি ফালাইয়া দৌড়াইয়া যাচ্ছে। এই ভিডিওটা এখনো পকেটে পকেটে আসে না নাই?
যে রাষ্ট্র আমার রসুলকে সম্মান দিতে জানে না, সেই দেশের মুসলমানেরা আজকে ভারতবর্ষের চতুর্দিক থেকে দিল্লির উদ্দেশ্যে লং মার্চ করে লক্ষ লক্ষ তাওহিদি মুসলমান জমা হয়েছে দিল্লিতে। এক দাড়ি নাই মুখে, মাথায় টুপি আছে কিনা খেয়াল করি নাই, এক ভদ্রলোক সেই মিছিলে সামিল হয়েছে মুসলমান। জনৈক ইউটিউবার কিংবা সাংবাদিক তাকে বললেন, আগার এ সিলসিলা জারি রাহতা হ্যায় তো কারবার কা কিয়া হোগা। তাকে প্রশ্ন করেছে, যদি এই ধারাবাহিকতায় চালু থাকে তো ব্যবসা বাণিজ্যের কি হবে? এই লোকটা আলেম না, মুফতি না, মুহাদ্দিস না, সাধারণ একজন মুসলমান। সে যে জবাব দিয়া বলে, সবার আগে আমার রসুল। আল্লাহু আকবার বলেন। সে বলেছে, আমার রসুলের আগে কোনো বিবি নাই, রসুলের আগে কোনো ব্যবসা বাণিজ্য নাই, কোনো কারবার নাই। রসুলের সম্মান যদি টিকে না থাকে, আমার কি হবে বিবি দিয়ে, কি হবে ব্যবসা বাণিজ্য দিয়ে, কি হবে রাষ্ট্র দিয়ে? আমি এই যুবকের, এই মুসলিমের কথা শুনে আমার কলিজার মধ্যে ইমান জাগ্রত হয়েছে। মুসলিমদেরকে বলছি, যতক্ষণ পর্যন্ত ইসলাম এবং মুসলমানদের চূড়ান্ত শত্রু এই তথাকথিত মোদী মুসলমানদের কাছে ক্ষমা না চাবে, আর তার যদি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার না হয়, গোটা মুসলিম উম্মাহ এই মোদির উপরে থুতু নিক্ষেপ করতে বাধ্য হবে। প্রিয় ভাইয়েরা, যারা আমার রসুলকে সম্মান দেয় না, ওদের সাথে আগলা পিরিত দেখাবার কোনো দরকার আছে? চিল্লামন দরকার আছে? সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা এক বালতি ঘৃণা আর থুতু ভারতের উদ্দেশ্যে নিক্ষেপ করেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আঠারো কোটি জনগণ আপনাদের সাথে আছে ইনশাল্লাহ বলেন। আমার তো বুঝে আসে না আমার রসুলের বিরুদ্ধে কি করে তারা কটূক্তি করে, এত বাজে কথা বলে, যার চাইতে মহামানব আর আদর্শ মানুষ পৃথিবী তার হতে পারে না। সুবহানাল্লাহ কোন। যিনি জীবনে ব্যক্তিগত কোনো কারণে কোনো দিন মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেন নাই, বরং তার দিলটা ছিল এতটাই প্রশস্ত। বদর যুদ্ধে তিনশো তেরো জনের কাফেলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তীর দ্বারা সোজা করতেছিলেন, কাতার যখন সোজা করতেছিলেন জিহাদের ময়দানে, এমন সময় একজন সাহাবী, তার নাম সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতার ভেঙে সামনে চলে এসেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে থাকা তীরের আগা দিয়া সাহাবীর পেটের মধ্যে গুঁতা মেরে বললেন, সাওয়াদ, সামনে আসলে কেন, পেছনে চলে যাও।
সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে চলে গেলেন, গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতির তীরের আগা দিয়া আপনি আমার পেটের মধ্যে আঘাত করেছেন, আমি বড় কষ্ট পেয়েছি, আমি এর বদলা নিতে চাই, আমি এর প্রতিশোধ নিতে চাই। জিহাদের ময়দানে কাতার সোজা হচ্ছে, সাহাবী বলে আমি প্রতিশোধ নেব। চিন্তা করে দেখেন বিষয়টা, রাহমাতুল লিল আলামিন সাথে সাথে নিজের হাতে থাকা তীরখানা সাহাবীর হাতে ধরাই দিলেন। ধরাই দিয়া বললেন, আমার পেটটা তোমার জন্য উন্মুক্ত করে দিলাম, তুমি প্রতিশোধ গ্রহণ করো। সাহাবী সাওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন তীর আগা দিয়ে আমার পেটের মধ্যে গুঁতা মেরেছিলেন তখন আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না, গা ছিল উন্মুক্ত, কিন্তু আপনার গায়ের উপর চাদর আছে, চাদর সরান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ে থেকে চাদরখানা সরাই দিলেন। এমন সময় সমস্ত সাহাবায়ে কেরাম বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, অবাক বিস্ময়ে তাকিয়ে আছে, সাওয়াদ নবীর সাথে এত বড় বিয়াদবি কেন করলো? সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন হুজুর গায়ের জামা খুলে দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের সাথে সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়ায় ধরে হুজুরের উন্মুক্ত দেহের মধ্যে চুমা খাইতে থাকলেন। আর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করব, এটা আপনি চিন্তা করলেন কি করে? ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, আপনার জন্য আমার বাবা মার জীবন উৎসর্গ হয়ে যাক, আমি আমার জান কুরবান করার জন্য এসেছি, নবীজি আপনার গায়ে আঘাত করার জন্য আসে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কাজটা কেন করলেন? সাহেব ইয়া রাসূলুল্লাহ, মাত্র তিনশো তেরো জনের কাফেলা, আমরা হলাম নিরস্ত্র, আমাদের প্রতিপক্ষ এক হাজার সশস্ত্র। জানি না এই জিহাদের ময়দানে আমরা গাজী হইয়া বাড়ি ফিরতে নাকি নাকি আমরা শহীদ হইয়া আল্লাহর মেহমান হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। না জানি এটা আমাদের জীবনের শেষ সাক্ষাৎ, দুনিয়া থেকে হয়তো চিরদিনের জন্য বিদায় হয়েও যেতে পারি। এই সুযোগটা গ্রহণ করে নিলাম। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মোবারকের সাথে আমার দেহটা একটু লাগাইয়ে নিলাম। আমার প্রিয় ভাইরা, দুইটা শিক্ষা এখানে আছে। এক নাম্বার শিক্ষা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে আঘাত দেন নাই। যদি অযাচিতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে আঘাত কেউ পেয়েও থাকেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে থেকে আঘাতের বদলা নেওয়ার জন্য তার হাতে তীরখানা নবীজি নিজে উঠায় দিয়েছে। যিনি কাউকে আঘাত দেন নাই কথা দিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কথা তো আঘাত দেনই নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তি ইমানদার হতেই পারে না। মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার হাতের অনিষ্টতা থেকে এক ভাই নিরাপদ না থাকে।
প্রতিবেশী যার অনিষ্ট থেকে নিরাপদ না থাকে, আল্লাহর কসম করে রসুল বলেছেন, সেই ব্যক্তি মুমিন হতে পারে না। অতএব সাবধান মুসলমান, আমার কথা দিয়ে কাউকে আঘাত দেওয়া যাবে না, অন্যায়ভাবে হাত দিয়ে আঘাত করা যাবে না, গাল মন্দ করা যাবে না। এই শিক্ষা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। পৃথিবীর কোনো দার্শনিক, পৃথিবীর কোনো কলামিস্ট, পৃথিবীর কোনো বুদ্ধিজীবী মানবতার কল্যাণে এত দামি কথা বলতে পারে নাই যতটা দামি কথা বলেছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সেই নবীজির বিরুদ্ধে যখন কথা উঠে মুসলমানের কলিজা টুকরা টুকরা হয়ে যায়, আমরা ঘরে বসে থাকতে পারি না, আমাদের দিলটা ভেঙে তো একেবারে টুকরা টুকরা হয়ে যায়, চৌচির হয়ে যায়। সুতরাং যারা আমার রসুলের সাথে প্রকাশ্য দুশ্মনী করবে, আল্লাহর কসম প্রকাশ্যে তাদের সাথে আমাদের দুশ্মনী বাঁধতেও কোনো অসুবিধা নাই। যারা আমার কোরআনের প্রকাশ্য শত্রু, আমি তার প্রকাশ্য শত্রু। কথা বলেন ঠিক কিনা? যারা আমার রসুলের প্রকাশ্য শত্রু, আমি তার প্রকাশ্য শত্রু। আমি তার সাথে আদাওয়াতি করব, দুশ্মনী করব, ঘোষণা দিয়া মাইকে এলান করে কথা বলতে হবে, ঠিক কিনা? সুতরাং মুসলমানেরা, আল্লাহ নবীর শিক্ষা মানুষকে আঘাত দেওয়া নয়, এই শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকেই দান করেছেন। কিন্তু আমরা মুসলমান শতধা বিভক্ত হয়েছি। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে শত সহস্র কিলোমিটার দূরে আমরা চলে গেছি, যার জন্য আমরা দেখতে পাই আজকে এক মুসলমান অপর মুসলমানের হাত থেকে, জবান থেকে, কথা থেকে নিরাপত্তা পায় না। ঠিক না ভাই? কিছু লোক আছে ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লিখে খুব মজা পায়, আর মনে মনে ভাবে আমি বিরাট বড় জাকিরিন, শাকিরিন, তাহাজ্জুদ গুজারি পাগড়িওয়ালা। আল্লাহর কসম, যে পাগড়িওয়ালার কলম থেকে আলেমের বিরুদ্ধে লেখা বের হয়েছে, ওই পাগড়ির চার পয়সা মূল্য ইসলামের কাছে নাই, কোনো মূল্য নাই, কোনো দাম নাই। ওই টুপির দাম নাই, ওই তাহাজ্জুদের মূল্য নাই, ইসলামের কাছে ওই জিকিরের কোনো মূল্য নাই যে জাকিরের মুখ থেকে আলেমের সমালোচনা বের হয়। তুমি শতবার জন্ম নিয়া শতবার জিকির করলেও আলেমের পায়ের ধুলার সমানও হতে পারবা না। সন্দেহ হয় আপনাদের? সন্দেহ হয়? এটা আমার কথা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো ভালো করে, আল্লাহ নবী বলেন, ফাদলুল আলিমি।